আজ মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে দুর্গাপুর ভিরিঙ্গি টিএন হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে ফরিদপুর ফাঁড়ির উদ্যোগে একটি র্যালি করা হয় বেনাচিতি থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত। উপস্থিত ছিলেন দুর্গাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সঞ্জীব দে ও দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্নেহামিতা মণ্ডল ও দুর্গাপুর ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম ও ফরিদপুর আইসি মদনমোহন দত্ত এবং দুর্গাপুর পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর মেম্বার রাখি তেওয়ারি ও প্রাক্তন পৌরপিতা রামাপ্রসাদ হালদার।
প্রশাসনের তরফ থেকে বিভিন্নভাবে চেষ্টা করি এই যাতে মাদক যেভাবে বাড়ছে, এই নেশা যাতে কমানো যেতে পারে, আমাদের দিক থেকে বিভিন্ন রকম প্রচেষ্টা থাকে। তার সঙ্গে সঙ্গে আমরা চাই যে আম পাবলিকও আমাদের সঙ্গে যে যোগ দিক, যাতে করে আমরা এই মাদক সেবন এবং মাদকাসক্ত হয়ে যাওয়ার এই যে মানুষগুলো আছে এদেরকে বাঁচাতে পারি। সেই উদ্দেশ্যে আমরা সকলের কাছে এই আবেদন রাখছি যে।
এবং ধন্যবাদ জানাই আমাদের ফরিদপুর আইসি আধিকারিক আছে যিনি, আমাদের ট্রাফিক ওসি আছে, মহিলা থানার ওসি আছে, ওনাদের প্রত্যেকের উদ্যোগে আজকে এই যে ওয়ার্ল্ড অ্যান্টি ড্রাগ ডে পালিত হচ্ছে। এবং আমাদের যে ভিরিঙ্গি টিএন স্কুলের সব বাচ্চারা আছেন, শিক্ষকরা আছেন, তার সাথে আমাদের সঞ্জয় দা সব পেয়েছে আসরের সমস্ত বাচ্চারা আছে। তো আজকে সবাইকে নিয়ে, আজকে যেহেতু আজকে ছাব্বিশে জুন, আমরা সবাই জানি ওয়ার্ল্ড অ্যান্টি ড্রাগ ডে, সেই দিনটিকে পালন করা হচ্ছে স্কুলের বাচ্চাদের নিয়ে। কারণ আমরা জানি, এখন আমরা এটা দেখতেও পাচ্ছি যে ছোট ছোট বাচ্চারা যারা ষোলো সতেরো বছর বয়স, তারাই কিন্তু এই ড্রাগে বলুন বিভিন্ন নেশাতে আসক্ত হয়ে যাচ্ছে। এবং বাড়ির লোকের খুব একটা সম্ভব সেটা নয়, কারণ বাচ্চাদেরকে স্কুল পাঠাচ্ছে, স্কুলে বাচ্চারা কি করছে আমরা বুঝতে পারছি না। আর এই ড্রাই নেশা আমার মনে হয় খুব একটা বোঝাও যায় না বাচ্চাদের কাছ থেকে। তো প্রশাসনের তরফ থেকে যে উদ্যোগ নিয়েছে, প্রশাসনকে আমার অনেক অনেক ধন্যবাদ। প্রশাসন শুধু আজকের দিনটা না, প্রশাসন এই গরমের মধ্যে বিভিন্ন জায়গায় ওনারা ব্লাড ডোনেশন ক্যাম্পও করছে, যাতে আমরা মানুষের ব্লাডের ক্রাইসিস না হয়, সহজেই যাতে মানুষ সব রকম গ্রুপের ব্লাডটা পেয়ে যায়। এবং সেটা আমাদের বিধাননগর হসপিটাল, যেটা সরকারি হসপিটাল, সেখানেই দেওয়া হচ্ছে। তাই প্রশাসনের প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা এইভাবে মানুষের পাশে থাকার জন্য। এবং বাচ্চাদের উদ্দেশ্যে বলবো যে আজকে শুধু প্রশাসন নয় এবং আমরা নয়, তোমাদেরকেও জিনিসটা বুঝতে হবে। হয়তো মা বাবাকে ফাঁকি দিয়ে অনেক কিছু করা সম্ভব, কিন্তু আগামী দিনটা তোমাদের ক্ষতি। আগামী দিন যখন তোমরা বড় হবে তখন কিন্তু তোমাদের ভবিষ্যৎ নষ্ট হবে।